অর্ধেক দামে নতুন রোটাভেটার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুধু এটাই নয়, এছাড়াও আপনি পুরনো রোটাভেটার দিয়ে নতুন রোটাভেটার নিয়ে যেতে পারেন। তো এই যে নতুন রোটাভেটার অর্ধেক দামে কিভাবে পাবেন আপনি বা কি করণীয় আছে আপনার, সমস্ত কিছু জানতে হলে আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে কন্টিনিউ করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নিফা শোরুমে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক সারি সারি নিফা রোটাভেটার আছে। তো এখানে শুধুমাত্র একটা মডেলই নেই, সমস্ত রকম মডেল এখানে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে চার ফুট থেকে শুরু করে একদম আট ফুট পর্যন্ত রোটাভেটার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এমনকি সমস্ত রকম ব্লেডও আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন এখানে। এক্সচেঞ্জের তো সুবিধা এখানে রয়েছে, তার সাথে আপনি ক্যাশে রোটাভেটার এখানে পেয়ে যাবেন। তো এখন সরাসরি চলে যাবো নিফা শোরুমের মালিকের কাছে। তো আসুন আমরা যাই, ডিলার সঙ্গে কিছু কথা বলি। তো ইনি হচ্ছে আমাদের নিফা শোরুমের মালিক। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছে। তখন ইনার সঙ্গে আমি কথা বলবো। তো বলেন যেকোন দা, কেমন আছেন বলেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম, আমিও খুব ভালো আছি। তো এই যে আমরা শুনেছি যে আপনার নতুন রোটাভেটার অর্ধেক দামে, এটা কতটা সত্যি একটু বলবেন?
একশো পার্সেন্ট সত্যি, আপনি যেটা সেটাই সঠিক।
আচ্ছা, আমরা যেটা শুনেছি একদম সঠিক শুনেছি, তাই তো?
সঠিক সঠিক।
তো এই যে অর্ধেক দামে নতুন রোটাভেটার, তো এটা কাস্টমার যদি চায় যে নিবে, সে কিভাবে নিবে বা কি কি করতে হবে কাস্টমারকে, সমস্ত কিছু আজকে আপনাকে আমাদেরকে একটু ডিটেলসে বলবেন একটু।
এটা এক ধরনের সরকারি সাবসিডি, যে ফিফটি পার্সেন্ট সাবসিডি আছে আমাদের রোটার ব্যাটারের ওপরে। রোটার ব্যাটারটা পেতে গেলে কাস্টমারের করণীয় হচ্ছে, যেটা হচ্ছে কাস্টমারের নামে নিজস্ব বুলবুক লাগবে, ট্র্যাক্টরের বুলবুক লাগবে। এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে কৃষক বন্ধু আইডি থাকতে হবে, যেটা মমতা ব্যানার্জি সব থেকে যেটা কৃষক বন্ধু আইডি সেটা থাকতে হবে। এই দুটো হচ্ছে বাধ্যতামূলক,
আচ্ছা, মানে আচ্ছা মানে যে রোটাভেটার নিবে তার নামে ট্র্যাক্টর থাকতে হবে, ট্র্যাক্টর থাকতে হবে, ব্লু বুকের তো লাগছে, তার সাথে আপনার কৃষক বন্ধু আইডিও লাগছে।
ট্র্যাক্টর থাকতে হবে, কৃষক বন্ধু আইডি লাগবে, এই দুটো করা যাবে না।
মানে এই দুটো কিন্তু একদম মাস্ট, এই দুটো লাগবে, এই দুটো ছাড়া কিন্তু মানে সাবসিডি করা যাবে না। তারপরে আরও কি ডকুমেন্টস আছে এগুলো বলুন।
তারপরে লাগছে কাস্টমারের voter card, Aadhaar card, account বই, ট্র্যাক্টরের ব্লু বুক, কৃষক বন্ধু আইডি, একটা জমির রেকর্ডের পর্চা হয়ে গেল। বিয়ে হয়ে থাকলে তার স্ত্রীর আধার কার্ড, প্রত্যেকটা কাগজ তিন কপি করে জেরক্স দিতে হবে, তিনটে পাসপোর্ট ছবি, কাগজপাতি আর কিছু না, এতটুকুই কাগজপাতি।
আচ্ছা বেশ, এটা কিন্তু কাস্টমার নিয়ে কি করবে, এই ডকুমেন্টসগুলো আপনি যে বললেন, ডকুমেন্টসগুলো কাস্টমার নিয়ে কি করবে?
কাস্টমার ডকুমেন্টস নিয়ে এই বছর মমতা ব্যানার্জি আরেকটা প্রকল্প চালু করেছে, সেটা পাড়ায় পাড়ায় সমাধান বা দুয়ারে সরকার আইডি যেটা বলছে। ডকুমেন্টসটা নিয়ে সে যে কোনো ব্লকের বাসিন্দা, সে যে কোনো পাড়াতে গিয়ে ওর নিজস্ব পাড়াতে গিয়ে আইডিটা নিতে হবে, দুয়ারে সরকার আইডি। আইডিটা নেওয়ার পরে ডকুমেন্টসগুলো আমাদেরকে দিলে আমরা যাবতীয় যা কাজ করার আমরা অনলাইন থেকে শুরু করে কাগজ এডি অফিসে জমা দিয়ে থেকে শুরু করে সব কিছু আমরা করে দেবো।
তো নতুন রোটাভেটার অর্ধেক দামে কিভাবে নিতে হবে সেটা তো আপনারা শুনলেন ডাইরেক্ট শোরুমের মালিকের কাছে। তো এখন আমরা শুনবো যে শুধু রোটার ছাড়া আর কি কি আছে মাল, মানে আর কি কি আর সাবসিডি করা যাবে সেটা আমরা আজকে সেটাও শুনে নেবো। তো বলেন রোটার ছাড়া আর কি কি সাবসিডি পাবে?
আমার কাছে কৃষি যন্ত্রাংশ সব কিছুই আছে, যেমন একটা ছোট চাষির জন্য এক নম্বর পাওয়ার উইডার গেল, চাপ কাটার, প্যাডি থেসার, বাদাম থেসার, ভুট্টা থেসার, এইসব কোম্পানিগুলো আমার কাছে জেপিটি মানকু আছে, পাঞ্জাবের হারনাম আজমির আছে, আর নিফা আছে, তিনখানা কোম্পানি আছে আমার কাছে থেসারের ক্ষেত্রে।
মানে সব একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু এখানে সাবসিডিতে আপনি পেয়ে যাবেন। এক
সাবসিডিতেও পাবে, কাস্টমার নিজে চাইলে ক্যাশ টাকাতেও ক্রয় করতে পারবে, এবং থেসারের ক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা আছে, পুরোনো থেসার দিয়ে নতুন থেসার নিতে পারে,
ও মানে পুরোনো নোটা থেসার দিয়ে আপনাকে নতুন থেসার নিয়ে যেতে পারবে, এটা দারুণ একটা ফ্যাসিলিটি কিন্তু।
নতুন থেসার নিতে পারে,
হ্যাঁ, পুরোনো থেসার দিয়ে নতুন থেসার, এটা দারুণ একটা ফ্যাসিলিটি। এক্সচেঞ্জ, এক কথা এক্সচেঞ্জ, যেমন ট্র্যাক্টর এক্সচেঞ্জ করা হয় সেরকম সেম এখানে থেসারও এক্সচেঞ্জ করা হবে।
এক্সচেঞ্জ করানো হয়।
হ্যাঁ, আর একটা বিষয়, এখানে পুরোনো রোটার দিয়ে নতুন রোটাভেটার, মানে এক কথায় exchange, rotor exchange, thresher exchange শুনলেন কিন্তু রোটারও এক্সচেঞ্জ হয় এখানে। তো রোটার এক্সচেঞ্জের ক্ষেত্রে কাস্টমার কীভাবে কী করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে সেটা একটু বলুন।
আচ্ছা, কাস্টমার আমার সঙ্গে প্রথমে যোগাযোগ করলে আমি কাস্টমারের পুরোনো রোটারটা আমি দেখতে যাবো, আগে ভিজিট করবো কাস্টমারের বাড়িতে গিয়ে হোক বা যেখানে দেখাবে। পুরোনো রোটারের দামটা যেটা থাকবে নতুন রোটারের সঙ্গে সে দামটা মাইনাস করে দেবো, বাকি টাকাটা দিলে যদি যদি বললো যে না আমি লোন করবো, রোটার ব্যাটারের লোনও হয়ে যাবে, এবং যদি বলে যে না লোন করবো না, তো বাদ দিয়ে ক্যাশ টাকা দিয়ে ক্যাশ টাকা নিতে পারবো।
হ্যাঁ, অনেক রোটাভেটার আছে কিন্তু পুরনো রোটাভেটার হ্যাঁ পড়ে আছে, সেগুলো কিন্তু মানে ঠিকঠাকভাবে চালাতে পারছেন না। তো যদি আপনারা চান যে সেটাকে জমা দিয়ে আবার নতুন রোটাভেটার নিয়ে যাবো, সেটা কিন্তু এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম। নতুন পুরনো রোটাভেটার দিয়ে যাবেন আর নতুন রোটাভেটার নিয়ে যাবেন। তো আর একটা বিষয় আপনাদেরকে বলি, যেটা আপনি যদি রোটার বা থেসার আপনি যদি নেন, সেক্ষেত্রে আপনাকে গাড়ির ব্লু বুক লাগবে। আদার্স ওয়াইজ আপনি যদি অন্য কিছু মানে সরঞ্জাম নিতে চান আপনি, তাহলে কিন্তু আপনাকে ব্লু বুক লাগবে না, গাড়ির ব্লু বুক। শুধুমাত্র আপনার রোটাভেটার আর থেসারের জন্যই গাড়ির ব্লু বুকের প্রয়োজন আছে। এক কথায় সমস্ত এগ্রিকালচারের জিনিস আপনি সাবসিডি এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। কিন্তু এই যে সাবসিডি কাস্টমার অ্যাপ্লাই করবে, এটা কবে থেকে চলবে বা কতদিন পর্যন্ত চলবে, এটা একটু কাস্টমারদেরকে বলবেন একটু।
আচ্ছা, এটা খুব একটা মূল্যবান জিনিস মূল্যবান জিনিস সেটা হচ্ছে আমাদের সাতাশে আগস্ট থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি আমাদের অনলাইন চলবে। কাস্টমার যদি মনে করে যে আমি এখনই ডকুমেন্টস আমাদেরকে পৌঁছে দেবে, আমরা ডকুমেন্টস আমাদের কাছে পৌঁছে দিতে পারে, মানে এখন আমরা ডকুমেন্টস নিতে লেগেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কিন্তু অলরেডি জমা নেওয়া শুরু হয়ে গেছে এনাদের কাছে। তো আপনারা যদি চান যে এখনই জমা দিয়ে দেবো, তো যে যে ডকুমেন্টসগুলো দাদা আমাদের আপনাদেরকে বলেছে এখানে ভিডিওর মাধ্যমে, তো সেই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে এই দাদাকে আপনারা যোগাযোগ করুন, এই দাদার সঙ্গে ডকুমেন্টসগুলো জমা দিন। অলরেডি অনলাইন চালু হবে কত তারিখ থেকে? অনলাইন চালু হবে?
আমাদের আগস্ট মাসের, এটা আগস্ট মাস চলছে, আজকে মাসের উনিশ তারিখ, সামনে সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের অনলাইনটা শুরু হচ্ছে, সামনে সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি অনলাইনটা চলবে।
আচ্ছা বেশ, সাতাশ তারিখ থেকে স্টার্ট অনলাইন, আর সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অনলাইনটা কিন্তু চলবে, তারপরে কিন্তু আর কোনো চলবে না, এই বছরের মতন ওটাই শেষ।
আগস্ট চলবে।
হ্যাঁ, তো আর একবার আপনাদেরকে ডকুমেন্টসের কথা বলবো, যে ভালো করে ডকুমেন্টসগুলো আপনারা মন দিয়ে শুনে নিন। যদি আপনারা চান যে অ্যাপ্লাই করবো আপনারা এই সাবসিডির জন্য, তাহলে এই ডকুমেন্টসগুলো আর একবার বলছে, তো ভালো করে একটু মন দিয়ে শুনে নিন। তার কারণ হচ্ছে ডকুমেন্টস যদি আপনার গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামে সাবসিডি আসবে না। তো দাদা আরেকবার বলছে কী কী ডকুমেন্টস লাগবে, একটু ভালো করে মন দিয়ে শুনে নিন। আরেকবার বলুন একটু।
এক নম্বর হচ্ছে আপনার কৃষক বন্ধু আইডি থাকতে হবে, দু নম্বর হচ্ছে ভোটার কার্ড, তিন নম্বর হচ্ছে আধার কার্ড, চার নম্বর হচ্ছে ব্যাংকের পাসবই, পাঁচ নম্বর হচ্ছে জমির পর্চা, সাত নম্বর হচ্ছে তার কাস্টমারের যেমন নিজস্ব মোবাইল নাম্বার দেবে লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, পাসপোর্ট ছবি তিন কপি, বিয়ে হয়ে থাকলে স্ত্রীর আধার কার্ড বাধ্যতামূলক লাগবে, আধার কার্ড লাগবে না, স্ত্রীর আধার কার্ড লাগবেই।
আর পাসপোর্ট ছবি, আর বিয়ে না হলে কিন্তু আধার কার্ড লাগবে না, মানে স্ত্রীর আধার কার্ড লাগবে না। বাস, আপনারা শুনে নিলেন ডকুমেন্টস কী কী লাগবে। এই ডকুমেন্টসগুলো খুবই কিন্তু মানে গুরুত্বপূর্ণ, কিন্তু এই ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনার সাবসিডি কোনো জায়গাতেই হবে না। তো এখন আপনাদেরকে বলবো নিফা রোটাভেটার অন্যান্য কোম্পানির থেকে কি কি আপডেট করেছে এবং এর পার্টস কিংবা সার্ভিসের সম্বন্ধে বিস্তারিত জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে নিফা রোটারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে আজকে আপনাদেরকে বলবো, যেগুলো আদার্স কোনো রোটাভেটারে কিন্তু কোম্পানি দেয়নি। তো এই যে শুধুমাত্র নিফাতেই দিয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট যেটা হলো যে কোম্পানি এখানে স্টিকার দিয়ে লিখে দিয়েছে যে দুই প্লাস ওয়ান, মানে তিন বছর কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিয়েছে কোম্পানি। রোটারে তিন বছর ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে যা কিছু হোক না কেন কিন্তু কোম্পানি বুঝবে, সেটা আপনাকে বোঝা লাগবে না, শুধুমাত্র কোম্পানি বুঝবে। তিন বছর ওয়ারেন্টির মধ্যে হচ্ছে দু বছর আপনার বিয়ারিং আর ফেস সিলের ওয়ারেন্টি, আর তিন তিন বছর আপনার হচ্ছে পেনিয়াম যেগুলো আছে, যত রোটারের পেনিয়াম আছে সব রোটার পেনিয়ামের কিন্তু তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি। মানে তিন বছরের মধ্যে যে কোনো পেনিয়াম ভেঙে যাক সেটা মাত্র কোম্পানি বুঝবে, আপনার কোনো টেনশন করা লাগবে না। তো যে আগের নিফার রোটাভেটার ছিল, আগের যে কোম্পানি যেগুলো আগে যেগুলো বার করেছিল সেগুলোতে কিন্তু ওয়েল সেল সিস্টেম ছিল।
তো সেটাকে চেঞ্জ করে বা মডিফাই করে কোম্পানি এখন ফেস সিল করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যে আগের যে একটা প্রবলেম ছিল, অয়েল লিকেজের প্রবলেম হালকা যেটা ছিল, সেটা কিন্তু এখন আর হান্ড্রেড পার্সেন্ট নেই, সেটা একদম পুরোপুরি কিন্তু সলভ করে দিয়েছে। আর যদিও হয়ে থাকে অয়েল লিকেজ প্রবলেম, যদি আপনার বাই চান্স আপনার যদি অয়েল লিকেজ প্রবলেম হয়ে থাকে, তো সেটা কিন্তু একদম কোম্পানি বুঝবে, সেটা কোনো কাস্টমারকে টেনশন করা লাগবে না, একদম কোম্পানি সেটা বুঝে নেবে। তো বন্ধুরা, নিফাতে বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস আপডেট করেছে কোম্পানি, সেটা হলো দেখতে পাচ্ছেন আমার সামনে আছে, এটা কিন্তু আটাত্তর ব্লেডের রোটাভেটার, একদম সামনে পড়ে আছে আটাত্তর ব্লেডের রোটাভেটার। এটার যে গিয়ার বক্স দিয়েছে কোম্পানি, তো এটা রোটার হিসাবে সেটা গিয়ার বক্স দিয়েছে কোম্পানি, তার সাথে কিন্তু এখানে সাড়ে তিন লিটার গিয়ার অয়েল সিস্টেম রয়েছে এখানে। মানে এই রোটাভেটারে কিন্তু এই যে গিয়ার বক্সটাতে এটাতে কিন্তু সাড়ে তিন লিটার গিয়ার অয়েল লাগবে। দেখতে পাচ্ছেন এটা একদম দানব রোটার, এটা হচ্ছে বাহাত্তর ফালের রোটার, কিন্তু এটা মিডিয়াম ব্লেডের বাহাত্তর ফাল, মানে এটা ওই মিহি ফাল কিন্তু বাহাত্তর ফাল না, এটা একদম মিডিয়াম ফালের বাহাত্তর ফাল। তো একদম দানব রোটার বলা যায় এক কথায়। তো রোটার হিসাবে কিন্তু গিয়ার বক্স আপনি দিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে খুব সুন্দর আসছে এখানে। তো এখানে গিয়ার বক্সটা খালি বাড়িয়ে দিয়েছে তা নয়, মানে বড় করেছে তা নয়, তার সাথে কিন্তু গিয়ার অয়েলটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এখানে কিন্তু পাঁচ লিটার গিয়ার অয়েল সিস্টেম করে দিয়েছে। এটাতে কি হয়, এটাতে আপনার হিটটা অনেকটাই কমে যায়, অনেক বড় গিয়ার বক্স থাকলে বা বেশি গিয়ার অয়েল থাকলে হিটের যে সমস্যাটা সেটা কিন্তু আসে না। তো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাকে লাগে। তো বাকি যে কোম্পানিগুলোতে এখন পর্যন্ত আছে কি জানি না, কিন্তু আমরা এতদিন পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত ছিল না, তো এগুলো তো কিন্তু চেঞ্জ অলরেডি করে ফেলেছে। তো বন্ধুরা, এতক্ষণ তো আপনারা শুনলেন যে নিফা রোটাভেটার কী কী আপডেট করেছে। তো আপনারা হয়তো একটা কথা বলে থাকবেন যে রোটাভেটার তো আমি নিয়ে নিলাম, তো পার্টস কোথায় পাবো বা সার্ভিসটা আমি কীভাবে কোম্পানির দ্বারা করাবো, এগুলো আপনাদের মাথায় একটা কোশ্চেন থাকতে পারে। তো আজকে সরাসরি আমি ডিলারের মুখ থেকে শুনে নেবো যে পার্টস কোথায় পাবে আর সার্ভিসটা কীভাবে কোম্পানি দিবে। তো আসুন একটু একটু এখানে আসবেন। হ্যাঁ, তো পার্টসের ক্ষেত্রে আপনার কাছে যে মালগুলো পাওয়া যায়, যেগুলো আপনি বললেন যে সমস্ত আপনার কাছে যত রকম মেশিন আছে, সব মেশিনের মেশিনের পার্টসগুলো কোথায় পাবে?
পার্টস আমি আছি, পার্টস আমার কাউন্টারে, সমস্ত রোটার ব্যাটারের পার্টস আমার কাছে,
মানে মানে সমস্ত পার্টসই আপনার কাছে আছে? আচ্ছা, মানে যত রোটাভেটার যত রকম পার্টস আছে এনার কাছে কিন্তু একদমই অ্যাভেলেবল রয়েছে।
আমার সব মডেলের পার্টস আমার কাছে অ্যাভেলেবল স্টক।
কোনো রোটাভেটারে ধরেন ওয়ারেন্টি করাবে কাস্টমার, তো সেটা কিভাবে করাবে একটু বলবেন?
আচ্ছা, কাস্টমারের কোনো কিছু ভেঙে গেল বা কিছু হয়ে গেল, কাস্টমারের যে বিলটা থাকবে সেই বিলটা আমাকে বলবে যে তার এই তারিখে আমি রোটারটা কিনেছি, আমার রোটারটা এটা ভেঙেছে, আমাকে শুধু ওই বিলটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেখ বা কাস্টমার আমাকে জানিয়ে দেখ, চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস চলে যাবে, বাড়ি থেকে সার্ভিস চলে যাবে
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাড়িতে গিয়ে সার্ভিস করাবে? ওয়াও, তো এটা তো বিশাল একটা জিনিস। তো বাড়িতে গিয়ে আপনার কিন্তু সার্ভিস করাবে, এটা কিন্তু দেখেছেন কি এখনো যে বাড়িতে গিয়ে আপনার সার্ভিস করতে বলছে, একদম ডাইরেক্ট মানে ডিলারই বলছে এক কথায় চব্বিশ ঘন্টা সার্ভিস একদম বাড়িতে গিয়ে কাস্টমার করে দেবে।
চব্বিশ ঘন্টায় বাড়িতে করে দেবে,
হ্যাঁ, তো কাস্টমার তো ভাবতে যে হয়তো সার্ভিস তো বাড়ি গিয়ে করাবেন, তো তাদেরকে কোনো চার্জ লাগবে নাকি, মেকানিক চার্জ কিছু কিছু লাগবে নাকি?
কোনো চার্জ লাগবে না, কোনো মেকানিক চার্জ কিচ্ছু লাগবে না, একদম ফ্রি।
মানে একদমই ফ্রি চার্জ? ওয়াও, তা শুনলেন আপনার নিজের মুখে শুনলেন যে বাড়ি গিয়ে সার্ভিস করে দেবে কোম্পানির তরফ থেকে, আবার কি একদমই ফ্রিতে, মানে কোনো চার্জ বাজ কিছু লাগবে না, একদম ফ্রিতে গিয়ে কিন্তু সার্ভিস করে দিবে। তো এখন আমরা এই রেগনদার কাছে শুনে নিব যে এনার অ্যাড্রেসটা কি আছে বা এনার শোরুম শোরুমের প্রপার অ্যাড্রেসটা কি আছে, ডাইরেক্ট শোরুমের মালিকের কাছ থেকে শুনে নিব। একটু বলুন, একটু আপনার অ্যাড্রেসটা বলুন।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হচ্ছে সাগরদিঘি সন্তোষপুর বাস স্ট্যান্ড। আমার অফিসের যেটা অ্যাড্রেস, মেন অ্যাড্রেস, সেটা হচ্ছে সাগরদিঘি সন্তোষপুর বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আপনার শোরুমের নামটা একটু বলবেন।
আমার শোরুমের নাম হচ্ছে রেগন ট্র্যাক্টর,
মানে রেগন ট্র্যাক্টর এনার শোরুমের নাম। তো আপনার সাগর দিঘি সন্তোষপুর মোড়ে কিন্তু ওনার একটা ইয়ে আছে, মানে কাউন্টার আছে আর কি, তো সেখানে এসে আপনারা মানে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন।
তা আপনার কাস্টমার, আমরা কিন্তু অলরেডি আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার ওনার। তো আপনি একটু ওনার আপনার নাম্বারটা একটু একটু বলে দেবেন মোবাইল।
আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে eight two five zero triple three four two one.
তো শুনে নিলেন আপনারা ওনার কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু যে কোনো জিনিসের লেগেন কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এক্সচেঞ্জের ক্ষেত্রে, নতুনের ক্ষেত্রে বা সাবসিডির ক্ষেত্রে, সমস্ত জিনিসের ক্ষেত্রে কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দিয়ে দেবো আমার নাম্বার। তো বন্ধুরা ভিডিওটা সকল কৃষক ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই সাবসিডির ফ্যাসিলিটিটা সকল কৃষক ভাইরা পায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আপনাদের মন্তব্যটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।